ইকু হালার হালারে ভিডিও না কুত্তা না ইকু খার দিতা তুমি খার হুয়ারে বাবা বাবার নাম হয়ে যায় ও বা বাবা ও ভাই আর খার বাড়ি কোনো খার বাড়ি ভাই ও বাবা দেখো যাই
কিতা মাতরি কি
ওনা ওটা লাভর লাভর ও তো যাই ই 2 টাকা
আমি ইয়াং জমানার ছবি
ওই ওই আব্বারও তো এখনো ইয়াং লাগে।
মমতাজ আলী বুড়ো হইল নানি, এখনো বয়সে ফুরফুরা জোয়ান।
ইয়াল্লা ভাই রে নিজরে যদি জানি ও ও তো জুয়ান মনে করো তো বিয়া এখন করিলা বুঝছো আমি তোমার উকিল বাপ থাকি বলে
হারামজাদা, এখনো কি আমার বিয়া শখ রইল নিবে? এখন শখ হইল কি নাতিনের মুখ দেখতাম।
আব্বা তো হাসা কথা কইছুন, এখন যদি বিয়া করেন আব্বা এতে তোমরা দিও ভাইয়ের লস হইব।
কেনে কেনে বাবাই বিয়া করলে আমার লস কেন হইতো?
বাবাই যদি বিয়া করি এখন ভাই বোন কেউ পাই তাহলে তো সম্পত্তি বাগ হয়ে যাব।
ইয়াল্লা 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 গো ও আমার এক বুদ্ধি দিত তো আমার মাথা চাইছে না তো তোমার বিয়া কাম নাই রে ও বুঝছো তুমি লাড়া থাকি যাও বুঝছো লাড়ার ভাই বুঝা যে কয় মনাই বেটা ওলা থাকি যাও রে বুঝছো আমি রে আমার সম্পত্তির বাঘ বাঘ হইতে দিতাম না এখন নিলাম।
টাকা না রে দেখরাইনি আব্দুল হাসিম রে বিয়া করাইনি বাক্কা বুদ্ধি বাড়ি গেছে। তুই তো বিয়াত রাজি আসলে না, তোরে জুড়ে বিয়া করাইছি।
এরে উঠো বাবা বিয়া যে কত মজা এটা যদি আগে জানতাম না আমার জোড়া জুড়ি করা লাগলো না রে বাবা 3-4 জোড়া করে দিলাম ওরে বহুত আগে।
এরে আব্বার সামনে এটা কিতা মাতো, শরম কর না নি?
খেতে ছোট করতো আমরা বাপুয়া তিন তিন ভাই একলগে চলি।
দেখরাইনি বৌমা, আরাম দাদাই বাপরে বাই ডাকের মান সম্মান তো একবারে প্লাস্টিক করে লাইব।
আব্বা আপনার ফুয়াইতে আপনার লগে যেলাখান ডং তামাশা করেন ইলাখান ফুয়াইন আমি আমার জীবনও দেখছি।
আর মাতিস না গো মাই, দুঃখর কথা আর তুলিস না। ওই ইলিয়াস এগু আর ওই যে একটা ফান্ডা, ইতারে বেকার বালিয়া বড় করছি। ইতারে না বালিয়া যদি নানি দুইটা গরু বালতাম তে বেচলে বাক্কা টেকা পাইলাম মনে, নাইলে দুইটা গাই বাললে আধা সের করে দুধ খাইতাম পারলাম মনে।
এ রে রে বাবা তুমি আসলে একটা বুড়বো এটা আগলো আর সেটাই রে রে বাবা বুঝছো নি বাদে ফসফা করা লাগলো রে নিচে।
বন কর বন করুঙ্গা বিরন চুট্টা ফু আমার গরু বালা তুলা বাসিল।
এ রে তুমি খালি গরু খালিয়া বড় করলা না আমি আর ইলিয়াসে নানি গরু চুরি করিয়া বাজারে বেচলাম বলে রে বাবা।
দূর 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 মাইকা খারাপ তোর ফুয়াই আরুয়ার লগে নানি আমি মাতলে মাংস আমার আরুয়া হইব।
বাবা রে বাবা তুমি আমার আড়ুয়া কইয়া মার হয়ে যায় না রে বাবা। আমি যদি আড়ুয়া হইলাম তোমার আরো বড় ডিগ্রি তুমি আড়ুয়ার বাপ।
ওইসে ইটা মাত বাদ দো, আব্বার লে গড়াও দুধ চা বানাইলাম, আপনার চা খাইবাই আও।
ওই এটা রে বাবা গলা গলাতে গোটা রস থাকবো রে দুধ চা খাই দিবে।
দামার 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 হল দিন মামলা।
দেখেছি অনেক সুন্দর প্রকৃতি, মনে মনে মিলছে স্বস্তি। আকাশে গুরুম গুরুম শব্দ, প্রকৃতি করিল আমাকে জব্দ। আমি হলাম সেই প্রকৃতির শিশু। চমৎকার।
দেখলা নিবা ইলিয়াস মনাই মেম্বারে কি সুন্দর কবিতা পড়রা। হ্যাঁ
তোমরা কবিতা কি বুঝাচ্ছ আমাকে? আমি কবিতা ছাড়া কোনো কিছুই কথা বলতে পারি না। এ তুই দেখছস নি, এটা হলো কবিতার ভাষা।
হ্যাঁ হ্যাঁ
আর হ্যাঁ এ মতো তুই মনে কর আমি এখন নয়া হুনরে, কিন্তু আস্তে এলাকার মানুষে জানে, নারী পুরুষ সওয়াল বাচ্চা সবে জানে, বুড়ায় জোয়ানে। আমি এখন জানি কবিতার কবি, কবি লেখক বলতে পারো।
ওবা মনাইছে স্যার কবিতা দেশের জাতীয় পত্রিকা ছাপা হয়।
হ্যাঁ হাসানিবা মুই তো জানি না।
তুমি জানতা গিলা সারাদিন তো পাবজি ফ্রি ফায়ার লইয়া আসো, দিন দুনিয়ার কোনো খবর রাখো নি তুমি।
আসলে একটা কত হয়েছে গিয়া, এই যে অনলাইনের যুগ যে তা গেম টেম বার হয়েছে, পাবজি বাবজি মইজি খালাজি নানাজি নানুজি, ও তা খেলায় কিন্তু আমরা ভবিষ্যৎ, আমরা বাচ্চা কাচ্চা নষ্ট করে ফেলাই, এটা চোখ খাইলা, এটা লাইফ খাইলা, এটা ভবিষ্যৎ অন্ধকার।
ওই ওই
আচ্ছা বা তোমার পরীক্ষার খবর কি তাতে?
আর হইও না, সারা পাস করছি, খালি অঙ্ক ইংরেজি দুইটা বিষয়ে ফেল মারিয়ে দিছি।
ইয়া তো আসল সাবজেক্টে তুমি ফেল হয়ে গেছো। তুমি তো ফেল মারি জানি তোমার মা বাপ বন্ধু বান্ধবের কাছে ছুট হয়ে গেছো, ফোরাত মন্দ
কোনো ছুটো নাই বা, আমার বাবা মমতাজ আলী ফেল মারা শুনিয়া আরো খুশি হয়েছেন।
বিষয় বুঝলাম না। হ্যাঁ ইলিয়াস শাহ, কোনো বাচ্চা যদি ফেল মারে তাইলে তো বাপ সকলের মন মানুষের দ্বারা নষ্ট থাকে বা মন বেজার হয়ে যায় গিয়া। তোমার বাপ কোন কারণে খুশি হইলা, কিতার লাই খুশি হইলা, কেন কোনো একটা কারণ আছে কৌসাই?
বাবাই কইছেন ফেল মারাই ভালো হয়েছে, নতুন বই খাতা খুন্তা লইয়া দেওয়া লাগতো না, এতে তান টাকা পয়সা বাঁচিব, বুঝছো নি বিষয়?
ইয়ে তোমার বাপ তো দেখা যাবে এটা আজব মানুষ।
তার বাপের খাইছিল তার তোমার খাইছিল সেম টু সেম সমান। আচ্ছা বেটা লোক এটা মাত মারতে লাভ নাই, সময় নষ্ট। আমরা যেখানে যাইতাম মনে যাই, চলো।
ওই চলো চলো আমরা জায়গা মতো যাই।
ইয়া দেখলাই ইলিয়াস আর আব্দুল হাসিমের বাপ তো মমতাজ আলী, বিশাল আজব মানুষ। তার ফুয়া ফেল মারছে, এবারটার মন দিল খারাপ থাকতো, এবারটা আরো খুশি। হায় রে কি কত জাতর গিফটা দেছি, ইলান বুলাগঞ্জি বাত্তর এখন গিফটা দেছি না, বই কথা কিনিয়া দিলাইব করিয়া উঠে কর ফুয়া যে ক্লাসও আছে ও ক্লাসও থাকতো, আর আগাইতো না। দেখলা তো আপনারা।
আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন নি আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ও মাস্টার সাহেব, আপনারে বাক্কা খোয়া দিলে দেখলাম, কিতা খবর বর আপনার?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ও চাচা, আপনার ফুরির খবর কিতা? সংসার ঠিকঠাক মতো করেননি?
ও মাস্টার সাহেব ভালো চলে, কিন্তু ফুড়ি বিয়া দেওয়ায় কিছু ঋণে পড়ে গেছি।
কিতা করবা চাচা, কিচ্ছু করার নাই। আমরা সমাজের নিয়মটাও বলা, একটা ফুরি বিয়া দিতে হইলে গরিব মা বাপর বাক্কা টাকা পয়সা খরচ হয়ে যায়।
ঠিক কইছ রে বাবা, আমরা গরিবের দুঃখ সেও বুঝে না রে বাবা।
ঠিক কইছেন চাচা।
সমাজের রীতিনীতি মানতে গিয়া একটা মেয়েরে বিয়া দেওয়াত গিয়া প্রচুর টাকা পয়সা খরচ করা লাগে, অথচ এই প্রথা না থাকলে এসবের কোনো দরকারও আছিল না।
ওই ঠিক কথা কইছে রে বাবা। ও দেখো সামনে রমজান মাস আইয়র, ফুড়ি বাড়ি ইফতারি ফাটাইতাম, ও টাকা পয়সা কই পাইতাম রে বাবা খোঁজান।
ফুরির বাড়ি ইফতারি দেওয়া এটা একটা কুসংস্কার, বছরের পর বছর এটার প্রতিবাদ করিয়া কিন্তু শেখার কথা শুনে। আচ্ছা চিন্তা করবা না চাচা, আল্লাহ একটা উপায় বার করবা।
তো যাই কি আমি এখন দোয়া করি বাবা আমার লাগি।
জি আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে মতি চাচার এই টেনশন দেখিয়া আসলে খুব কষ্ট লাগে। কবে যে ইফতারি নামক কুসংস্কারটা এই সমাজ থেকে দূর হইতো আল্লাহ জানো।
এটা শুনা বন্ধুর বুয়া ইলিয়াস, তুমি আমার লগে তেড়ে বেড়ে করিও না, না করলাম
ও শুনো চাইন মাত, আমি আবার কিতা করলাম তোমার লগে?
কোনটা করতো না নি? এই তুই আর বাবাই মিলিয়া না নি আমারে বিয়া করাই আজকে আমি বউ লোকে দরবার করছি শোনা বন্ধুর বুয়া।
আব্দুল হাসিম ভাই, বিয়া শাদি হইল ফরজ, তোমারে বিয়া দিয়ে আমরা ফরজ কাম আদায় করছি, বুঝছো নি বিষয়?
আমি রে হওয়া সব বুঝি বুঝছো নি, তোমরা আমারে বিয়া করাই তো কিতা লাগি জানো নি, আমার বউর কামাই খাইতে করি।
দেখ রায়নি, তুমি আড়ুয়া হইলেও তোমার ভিতর তো পুরা সজাগ দেখরাম।
কিতা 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 তুই তুই উরুবাই আমার আড়ুয়া ডাকলে নি? এটা শোনা বন্ধুর বুয়া, কিন্তু কোন দিন তোমারে অর্ডার করলি ঘুরে হওয়া।
এরে তুমি আমারে সোনা বন্ধুর হুয়া ডাকলে সমস্যা হয় না, আর আমি তোমারে আড়ুয়া ডাকলে সমস্যা হয়ে যায় না নি?
এ রে এ রে ইলিয়াস, আমার আড়ুয়া ডাকবে না, না করলাম নাই রে, তাইলে রে মাথা গরম হয়ে যাবো, আর কোন কাম কোটাইলি ঘুরে বুয়া।
না না ভাই, রাখান করিও না, খোদার কসম আর তোমার জীবনে আড়ুয়া ডাকতাম না।
কিতা কিতা এ শোনা বন্ধুর বুয়া ইলিয়াস, তুই তো ওখানে আমার ওই আড়ুয়া ডাকতে না কই তো আড়ুয়া আড়ুয়া কই দিলে।
ইয়া আল্লাহ, আমার বাইরে লইয়া বড় মুসিবতের মাঝে আছে, আর ডাকতাম না রে বাবাই, মাফ চাইরাম।
ওই ওই বাক্কা কই দিল গেছে, এই সাদিয়ার বাপর বার্তাই কেউ আইলা না তাইরে দেখাত।
এরে তালইয়ে রমজান মাসে ইফতারি লইয়া আইবা, এর লাগি এখন আইরা না, বুঝছো নি বিষয়?
ইফতারি ইফতারি আবার কিতাবে
রমজান মাস আইলে বউয়াইন তোর হৌর বাড়ি থাকি যে হান্দেশ মিষ্টি খেজুর ফাটাইন ওগুলারে ইফতারি কয়, বুঝছো নি?
দেখ রাইনি শুনা দুর্গা ইলিয়াস, আর আমার বাবা ইফতারি খাইতে করে তোমরা বই নিত রাইনি।
আহা আব্দুল হাসিম ভাই, তোমার হৌর বাড়ির ইফতারি খালি আমরা খাইতাম না, আস্তা গাঁর মানুষে খাইবা।
খেনে রে খেনে আমার ওর বাড়ির ইফতারি আস্তা গারুয়ার জায়গায় তো খেনে রে।
নয়া বিয়া করলে হৌর বাড়ি থাকি বেশ করে হান্দেশ মিষ্টি খেজুর দেন, ইটা আমরা খাইয়া শেষ করতে পারতাম না, গাঁর মানুষের খাওয়ানি লাগবো।
ও বুঝি লাইছি, আস্তা গাউর বাড়ি আমার ওর বাড়ির ইফতার খাইলে মন্তা মন্তা জানলি বাবার মনে নাম দাম বাড়বো নাই নি।
ও তো আসল বিষয়টা বুঝতে পারছো, এখন চলো বাড়ি মুখা রওনা দেই।
ওই আইয়ু রে ভাই আইয়ু, এ রে হুট হুট এই ইলিয়াস।
শুনলে ভাই মতই আল্লাহ দিলে তো আমি ইবান নানি হজ করিয়া আইলাম।
আল্লাহ আপনার হজ কবুল কর্তা আর বালা মুসিবত আমার দূর কর্তা, এর লাগে তো ডেইলি আপনার পানি ফোড়া খাইয়ার।
মতই নয়া হজ করিয়া আইছি, ফানি ফরা আনি বেশ বেশি করিয়া খাইছ, খামো লাগবো নি।
ওই আপনার পানি ভরা বড় একিন করে খাইরাম।
ওরে মামা তুই এখন কথা উন, মেম্বার ইলেকশন হারা হইয়া আমার নামর করে দি মেম্বার লাগাইছি, আর ইবার খোঁজ হরিয়া নামর ফিসে দিকিতে লাগাইছি হাজি সাহেব লাগাইছি। ওখন কথার লগের কত হইল রে ভাই, বুঝছো নি? ওখন আমারে তুমি তেন ডাকবাই কি জানো নি, আলহাজ মেম্বার মনাই সাহেব হইয়া ডাকবাই, ঠিক আছে?
আচ্ছা
ও নো নো রাহুল দুর্গা তারে বলে আলহাজ মেম্বার বনাইছা বইয়া টাকা তুরর তুর তুই যে বাবা শুধু শুধু
দেখছো নি বা শোনা, আজ তো দেখা যায় আমার আরো হাড়ুয়া লাগাল পাইছি।
দেখলে নিবে ইলিয়াস মেম্বারে আমার আলুয়া ডাকে।
মেম্বার সাহেব, আপনি শিক্ষিত মানুষ হইয়া আমার বাইরে আড়ুয়া ডাকরা, এটা কিন্তু ঠিক না।
এই ইলিয়াস তুই কি আমার আরবার আলুয়া ডাকছিস নি?
খোদার কসম ভাই, আমি ডাকছি না, মেম্বারে ডাকায় ওখানোর প্রতিবাদ জানাইছি আমি।
এ ইলিয়াস, তোর ভাই আব্দুল হাসিম কত বড় মারাত্মক লেভেলের আরুয়া, এখান প্রমাণ পাইছিস নি?
এ রে ভেলটুস মেম্বার, তুমি এলাকার মানুষের টাকা মারিয়া খাও, 10 টাকা দিয়া মাইকো করতাম নি।
এ রে ইলিয়াস, তোর বাইরে ও সেদিন আমি হজ করিয়া আইছি, আমার এলাকাত মানুষ মারতো না, ওরা কি নয়?
এরে ইকান বুঝোতে আমার বাইর লগে কথা কইতে একটু বুঝিয়া কইও।
তোমরা 14 গোষ্ঠীর সালাম, বুঝছো নি? আল্লাহ কা বাস্তে তোমরা দবে আনি, আমি মনাই মিয়া নানি মান সম্মান লইয়া টানাটানি করিও না।
সুডল দুর্গা বিপদে ওটি এখন সালাম দিলাই না নি।
এরে মেম্বার সাহেব, তোমার আখাম কুখামর খবর আমরা দুবাই অনেক কিছু জানি।
ওই ওই তাই যদি বেশি তেড়ি বেড়ি করে তে গাড়ু আটটা কই দিব।
ঠিক আছে, মায়া খান তাকে জানি ওলা, নাইলে মান সম্মান একবারে প্লাস্টিক করিলিম।
হ্যাঁ এ রে উঠো প্লাস্টিক করিয়া নানি বাটার জুতা চালা বিদ্যুৎ ওলা ওলা ব্র্যান্ডের জুতা করিয়া রে বাবা পিন্দিলি বাইরে বাড়িতে বাড়িতে।
বাবা মমতাজ আলী অপেক্ষা করা।
দেখলেন দেখলেন মতই
ওবা আলহাজ মেম্বার সাহেব, আব্দুল হাসিমে তোমার তো একরকম কাউন্টার দিয়া গেল।
তোর বেটা মতই তোর বুদ্ধি লইয়া আমি চলি না। এ কাউন্টার দিলাই যখন আমি কিতা তার লগে মারি শুরু করতাম নি, তোর বুদ্ধি লইয়া আনি আমি চলি না রে। আর আব্দুল হাসিম আর রুয়ার লগে না নি আমি যদি মায়ের খোলাত লাগি যাই তাহলে মানুষ আমার উঠে হইবে আরো বড় আরুয়া, বুঝছো?
হ্যাঁ
ওটার লাগে আরুয়ার লগে মায়ের করতে হয় না যে আর।
আচ্ছা আচ্ছা, যাও যাও যাও।